অর্থকষ্টে ভুগছেন, রাতে বালিশের নিচে এই তিন জিনিস রাখলে দূর হবে সমস্যা। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করুন। বাস্তুশাস্ত্র অনুসারে পরিবারে সুখ ও শান্তি ফিরে পাওয়ার জন্য শুধুমাত্র কয়েকটি জিনিস মেনে চলতে হবে, তাহলেই হবে। কয়েকটি জিনিস মাথার বালিশের নিচে রাখতে হবে, তাহলেই ফিরবে ভাগ্য। জেনে নিন এই সামান্য বালিশের নিচে কি এমন জিনিস রাখলে পাল্টে যেতে পারে আপনার জীবন। সুখ শান্তি পিয়েক চান সব মানুষই। পরিবারে শান্তি থাকলে তবেই তো জীবন আনন্দে ভরে ওঠে। আর শান্তির এই বিষয়টি অনেকটাই নির্ভর করে আর্থিক পরিস্থিতির মৌন প্রবল উপর। আর্থিক অনটন থাকলে পরিবারে শান্তি কখনোই আসে না। সব সময় একটা চিন্তা গ্রাস করে। সকালে ঘুম মর্নিং থেকে উঠে রাতে ঘুমাতে নাইট স্লিপি যাওয়া পর্যন্ত দুশ্চিন্তা মাথার মধ্যে ঘুরপাক খেতেই থাকে। তার সঙ্গে পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্কও খারাপ হয়ে যায়। তাই আর্থিক পরিস্থিতি ঠিক থাকা খুবই প্রয়োজন। তবে এমন অনেক কিছুই আছে যেগুলি মেনে চললে দীর্ঘদিন ধরে চলতে থাকা খারাপ সময় কিংবা অর্থ কষ্ট থেকে মুক্তি পেতে পারেন। বাস্তুশাস্ত্র ভাস্তা শাস্ত্রা অনুসারে পরিবারে সুখ ও শান্তি ফিরে পাওয়ার জন্য শুধুমাত্র কয়েকটি জিনিস মেনে চলতে হবে, তাহলেই হবে। কয়েকটি জিনিস মাথার বালিশের নিচে রাখতে হবে, তাহলেই ফিরবে ভাগ্য। জেনে নিন এই সামান্য বালিশের নিচে কি এমন জিনিস রাখলে পাল্টে যেতে পারে আপনার জীবন। ময়ূরের পালক। যদি আপনি জীবনে ইতিবাচক মনোভাব পেতে চান এবং জীবনে সৌভাগ্য ফিরে পেতে চান তাহলে রাতে ঘুমানোর আগে আপনার মাথার বালিশের নিচে রেখে দিন একটি ময়ূরের পালক। এই পালক মূলত ইতিবাচক শক্তিকে বিশেষভাবে আকর্ষণ করে। অনেকে আবার বাড়িতে ময়ূরের পালক রেখে দেন। কাজেই আপনি যদি বালিশের তলায় একটি ময়ূরের পালক রেখে দিতে পারেন সেক্ষেত্রে বিভিন্ন দিক থেকে আপনি দারুণভাবে উপকৃত হবেন। আর এই পদ্ধতিটি মেনে চললে আপনার জন্মকুণ্ডলী থেকে বিভিন্ন রকম দোষ কেটে যাবে। ফলে সেই সব দোষের কারণে আপনার যে সব লক্ষ্যগুলি পূরণ হচ্ছিল না তাও হয়ে যাবে। এছাড়াও জীবন সৌভাগ্য ভরে উঠবে বিভিন্ন শুভ বার্তার মাধ্যমে। দুর্ঘটনাজনিত যদি কোনো ফাড়া থাকে তাহলে তাও কেটে যাবে। আর সকালে ঘুম থেকে ওঠার পর যদি সবার প্রথমে সেই ময়ূরের পালকটিকে চোখে দেখেন তাহলে আপনার দিনও শুভ হবে।
তুলসী পাতা। সন্ধ্যা হওয়ার আগেই চার মাইনাস পাঁচটি তুলসী পাতা তুলে রাখুন। রাতে ঘুমাতে যাওয়ার আগে ওই তুলসী পাতাগুলি বালিশের নিচে রেখে দিন। এর মাধ্যমে আপনার শরীর ইতিবাচক শক্তি ভরে উঠবে, শরীরও সুস্থ থাকবে এবং বিভিন্ন বাধা বিঘ্ন থেকে মুক্তি পেতে পারবেন সহজেই। আর এই পাতাগুলি যদি সকালে ঘুম থেকে উঠে খেয়ে নিতে পারেন তাহলে তো কোনো কথাই নেই, সেটা আপনার জন্য খুবই শুভ। এক টাকার কয়েন। বলা হয় একটি এক টাকার কয়েন যদি প্রতিদিন বালিশের নিচে রাখা যায় তাহলে খুবই ভালো হয়। তবে সকালে উঠে আবার